গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে কিন্তু মোটামুটি সকাল 8:30 মতো। তো এখন দেখো আমরা বসে গেছি সকালে চা মুড়ি করতে, বুঝতেই পারছো। এখানে হচ্ছে দুধ চা করে নিয়ে আসলো বোনও, আর আমি এদিকে মুড়ি চানাচুর মেখেছি। আর একটু চা দেখবে বিস্কিট ডুবি ডুবি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমি অনেক রকমের আইটেম করে করতে যাচ্ছিলাম, কিন্তু ঢুকছিল না, লাস্টে সে ভেঙেই ঢোকাতে হলো এরকম। কিন্তু একদম খাঁটি গরুর দুধের চা, বাড়ির গরুর দুধ, বুঝতে পারছো, পুরো দুধটার উপরে সর পড়েছে, এখানে একটু জল অ্যাড নেই, মানে এই দুধটার টেস্টই আলাদা। কিন্তু ওই যে খেলে একদম গ্যাস অম্বলের একটা চিন্তাভাবনা করেই খেতে হয়, তো ওই মাঝে মধ্যে এক দুদিন খাওয়াই যায়। তো যে এখন আর কি চামুড়িটা খেয়ে এদিকে মা যাবে রান্নাবান্না করতে। তো যাই চা মুড়ি টুড়ি খাওয়ার পরে পাপা সোনাকে নিয়ে যেটুকু সময় কাটাই আমরা সারাদিনই, বুঝতেই পারছো। আর সকাল থেকেও কিন্তু আমরা অনেকক্ষণ সবাই কাজ বাজ করে ওকে নিয়ে গল্প টল্প করে ওই জন্য একটু চা মুড়িটা লেটেই খেলাম। তো দেখে আমি পার্সেল এসে ফোন এসেছিলো, তো আমি বলছি আমি কোনো কিছু মানে আর কি অর্ডার করিনি, তাহলে কেন মানে কে কিসের পার্সেল? অবশ্যই তোমাদের দাদাভাই দিয়েছে এরকমই ভাবলাম, কারণ আমি না করলে ও আসবে, নাহলে তো এমনি পার্সেল ফ্রিতে ফ্রিতে বাড়িতে দিতে আসে না কেউ, তাই না? তো তারপর ওকে ফোন করছিলাম, ও দেখি ফোনটা বিজি বিজি বলছে, তুলছে না, কারণ ওই ডেলিভারি বয়ের সাথে কথা বলছে, একটু ওয়েট করছিলাম ওখানে। অলরেডি চলে এসেছে। তো আমার পার্সেল আসা দেখেই মানে আমি যতটা এক্সাইটেড থাকি তার থেকে আমার বোনরা, তো সাথে করে গেলাম, গিয়ে এই যে নিয়ে চলে আসলাম। এবার তোমাদের সাথে সামনে আর কি পার্সেলগুলো খুলবো, আমি জানি না আদৌ এর মধ্যে কী আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই মানে ফোন করে যেটা শুনলাম, তো ওখান থেকে ও যেহেতু ফোনপে করছিলো ওই জন্য ওই ডেলিভারি বয়ের সাথে কথা বলছিলো বলে ফোন বিজি। তো আমি পার্সেলগুলো নেওয়ার পরে বললো তুমি ওগুলো রিসিভ করে নাও, আমি মামামের জন্য কিছু ড্রেস অর্ডার দিয়েছি, তো মানে আজকে হয়তো দুটো কি কটা এসেছে দেখো, ও আর বাদ বাকি আসবে, ওর মানে দুটো শাড়ি দেওয়া আছে, তারপর যাই হোক ওর টুপি টুপি এরকম কিছু দিয়েছে। তো দেখো এই একটা নিয়েছে। তো অনলাইনে সত্যি কথা বলতে শপিং প্রচুর হয় আমাদের, কারণ আমাদের কিচেনে যত কিছু মডিউলার বাসন কোসন সব কিছু জিনিসপত্র সব কিছু তোমাদের দাদাভাই আর কি অনলাইন থেকে আমাদের বেশি কেনা। কিন্তু সবকটা জিনিস খুব সুন্দর। আর বিশেষ করে জামা কাপড়টা আমার একটু মানে কিনতে কেমন হয়, কারণ কাপড় ব্যাপারটা না অনেকবার মানে একবার ঠকেছি বলতে তেমনভাবে না, যে হোক একদম খারাপ আসে না, তবে আমি যে কবার নিয়েছি ভালোই আসে তো মোটামুটি। কিন্তু তবুও একটা রিস্ক লাগে জানো তো, ভয় লাগে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি ওরকম নিও না, কারণ একবার মাম্মামের জামা নিয়েই একটা ইয়ে হয়েছিল। তো যাই হোক ও বললো চলো বাচ্চা মানুষের ওর তো জামা কাপড় কেনাই হয়, তো ফ্রেঞ্চ বেশি আছে পরবে বাদ দিয়ে দেবে, কদিনই বা পরে। আর মামাম তো এক ড্রেস একবার পরে নিলে দুবারের বার আর পরতে গেলে ওর বিরক্তি লাগে, প্রত্যেকবার নতুন নতুনই ভালো। তো এই যে এই ড্রেসটা দেখো, এটা তো ভীষণই সুন্দর এসেছে, কী বলবো তোমাদেরকে। আর এটার দামও কিন্তু কম, কিন্তু দামটা কম হলেও ডেলিভারি চার্জটা এর থেকে ডবল নিয়েছে, যেহেতু একদমই দামটা কম, মানে 100 টাকার মধ্যে ভাবতে পারছো। কিন্তু খুব সুন্দর একটা স্টাইলিশ ফ্রেঞ্চি। আর যেটা দেখলে একটা মানে তোমার হচ্ছে প্লাজো পাটিয়ালি মতো একটা ধুতি প্যান্ট, আর ওই যে ওপরে একটা ছোট্ট চুড়িদার মতো, ওটাও কিন্তু তোমার হচ্ছে কত 250 না কত নিয়েছে, 283 টাকা মতো নিয়েছে। ওটা খুব সুন্দর, সিটটাও খুব সুন্দর, একদম লিওন কাপড়ে খুব সুন্দর। তো তারপর দেখো তোমাদের সাথে শেয়ার করার পরে এই যে এখানে সিঁড়ির পরে যে ক্যারেটটা রাখা আছে, এখানে মুরগিটা থাকে।
তো এই দেখে একটা ডিম পেড়ে রেখেছে, তো ডিমটা দেখে ভীষণ খুশি। তো যাই হোক, সারাদিন আর ভিডিও করা হয়নি, আবার রাতের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এবার হয়তো তোমরা বলবে একটা মাত্র ডিম, কিন্তু কি বলতো, বাড়িতে একটা মুরগি খাওয়া বলে নিয়ে এসে সেই মুরগিটা যখন এরকম ডিম পাড়ে, মানে কি বলবো, হয়তো রাস্তায় 2-5 হাজার টাকা পড়ে পেলে যতটা না আনন্দ হয় না, এই যে এই মুহূর্তগুলোতে বিশেষ মানে বেশি আনন্দটা হয়। তো এইদিকে দাদা হচ্ছে আর কি ওদের মানে রেস্টুরেন্ট থেকে আসলো, তো ফোন করেছিলাম বিরিয়ানি আনার জন্য, তো ডেলিভারি দিতে যাই, তো ও বললো ঠিক আছে আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো একবারে। তো ওদের রেস্টুরেন্টটা হচ্ছে হট কিচেন, একদম পালপাড়া আর কি, হ্যাঁ NH 34-এর পাশে একদম, তোমার হচ্ছে এদিক থেকে কৃষ্ণনগর থেকে শান্তিপুরের দিকে যেতে একদম ডান হাতে পড়বে, আর শান্তিপুর থেকে কৃষ্ণনগর দিকে আসতে বাঁ হাতে, একদম রাস্তার উপরে ওপেন, একদম সাথে লাগোয়া, মানে যেটা NH 34-এর হচ্ছে হট কিচেন। খুব খুব তোমরা এর আগেও দেখেছো, আমরা যখন ছুটি যাওয়ার আগে যেবার আমি সেনকো গোল্ডে গেছিলাম, আমার স্বপ্ন পূরণ হলো যেদিন, তো সেদিন কিন্তু আমার স্বপ্ন পূরণ করার সাথে সাথে তোমাদের দাদাভাই আমরা সবাই গেছিলাম, কারণ দাদাদের তখন আর কি ওটা লঞ্চ করেছিল। গেছিলাম ওই হট কিচেনে আর কি আমরা রাতের ডিনারটা করতে। তো ওখানে এগ রোল খেয়েছিলাম, আর যাওয়ার সাথে সাথে তো দাদা welcome টি, এটা তো আর আমাদের জন্য স্পেশালিটা বুঝতেই পারছো, দাদার দোকান বলে কথা, আর সব সময় তো একটা ইয়েটা মানে সে আন্তরিকতাটা আছে। তো যাই হোক, ওখানে কিন্তু প্রত্যেকটা খাবার, চাউমিনটা খেয়েছিলাম এত টেস্টি কি বলবো। তো এখান থেকে নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি, 2 পিস চিকেন লেগ পিস দিয়ে একটা ডিম দিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে মানে চিকেন বিরিয়ানি। তো বলেছিল মাটন বিরিয়ানি নিয়েছি, এবার আমি বললাম না মাটন বিরিয়ানিটা আমার মানে বাড়ি ছাড়া দোকানেটা পছন্দ হয় না, মানে একটু ডাউট হয়। তো যাই হোক, তবু নিজেদের দাদাদের দোকান, কিন্তু তবু আমার ভালো লাগে না মাটন বিরিয়ানিটা, ওই জন্য আমি বললাম চিকেনটাই নিয়ে আয়। তো চিকেন বিরিয়ানি দুই বোনের জন্য 2 প্লেট, আর কোয়ান্টিটিটা দেখলে প্রচুর প্রচুর পরিমাণে, আর বিরিয়ানিটা এত পরিমাণে ছিল, দেখতে পাচ্ছি একটা কন্টেনারে করে দেওয়া। এদের পার্স মানে সব কিছু দিক থেকে কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু পার্সেল মানে কি বলবো, ডেলিভারিতে শুরু করে একদম ফার্স্ট ক্লাস, আর ভীষণ টপে চলছে এখন কৃষ্ণনগরের মধ্যে হট কিচেন।
ইন্ডাকশন বালা।
তো তোমরাও যারা যারা আশেপাশে আছো একবার ভিজিট করো, অলরেডি হয়তো সবাই করেও নিয়েছো। যাই হোক, খুব টেস্টি, আর এতটা পরিমাণে বিরিয়ানি সত্যি কথা ভাবতে পারিনি, কারণ দেখো নর্মাল দোকানে যেরকম হয় না, এক প্লেট হামেশা খেয়ে নিতে পারি, ভেবেছিলাম ওরকমই হবে, এক প্লেট নিয়ে যদি দুজনে খেতাম ঠিক হতো, এক একজন এক প্লেট করে লাস্ট আর খেতে পারিনি, কিন্তু আমি জোর করে খেয়ে না আমার পরে একটু শরীরটা খারাপ করছিলো। যাই হোক চলো, দারুণ টেস্টি ছিল, টাটা।